না, এটা সময় না, এখন বিচ্ছেদ গানের সময়। এই গানটার সময় তো এখন নাই। না, এভাবে যদি রিকোয়েস্ট করেন তা আমার যে একটা প্রস্তুতি, এটা কিন্তু পেস লাগে। হ্যাঁ, আমি গাইছি, দেখেন। হ্যালো, আমার এই ভোকালটার এই যে প্রেশার বাড়বে। হ্যাঁ, রাত তিনটার উপরে বাজে, এখন শুধু বিচ্ছেদ গান। আচ্ছা, হলটা একটু কমান বাবা, আপনি এখানে আসেন।
হক মাওলা।
হ্যালো, শীষ দেয়, এখন কমে গেছে। আচ্ছা, আমি গীবত করলাম কই বলেন? উনি নিজের মুখে বলছেন যে আমরা ফকির মানুষ, গরিব মানুষ। তখন আমি বলছি যে আপনার গায়ে এত টাকা দামের শাড়ি, আপনি গরিব হন কেমনে? আমার কথাটা কি ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আসলে পাগলের কথা শুইনেন, বিশ্বাস করেন না।
আহা
তারপরে কয় আপনি এত কিছু দেখেন কেন? প্রাডো নিয়ে ঘুরে না রেঞ্জ রোভার নিয়ে ঘুরে, এগুলো দেখেন কেন? আমার যাহা সত্য তা দেখলে কইলে সমস্যা। ওই আমার এক ভাই পঁয়ত্রিশ লাখ না কেন চল্লিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে। হ্যাঁ, আমি এত টাকা ইনকাম করেও আমি গাড়ি দিয়ে চড়তে পারি না। শোনেন, সমাজে কিছু সত্য আছে, যেই সত্যগুলো বললে গীবত হয় না।
আহা
সমাজে কিছু সত্য বললে গীবত, গীবত তখন হয় যখন আপনি কারো পিছনে সমালোচনা করবেন।
হয় না।
আমি সামনে করতেছি,
আহা পাশে রাখা
সামনে বলছি, এটা কখনো গীবত হবে?
না।
আমি যদি এই সত্য কথাগুলো না বলি তা বলবে কে?
সামনাসামনি করলে আলোচনা, আর পিছনে করলে সেটা গীবত হয়। আমি পিছনে করছি না। এবার আমার কাছে বুদ্ধি করে একটা প্রশ্ন করলেন, কয় আপনি যে মুসলমান, আপনি আত্মসমর্পণ করছেননি, না করলে তো মুসলমান হয় না। হ, কথা ঠিক, আমি আত্মসমর্পণ করছি আমার মায়ের কাছে।
পারবে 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 পারবে।
কারণ কবি বলছেন, পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, ইহার চেয়ে অধিক গুরু ভজনের কামাই।
আহা,
এখনো আমি আমার মায়ের চাইতে কোনো পীর আমি আর পাইলাম না। জীবনে যতগুলা চুমা মায়ের পায়ে দিছি, শুনছেন কিচ্ছু?
এটাও ঠিক।
হ্যাঁ মালিক
আম্ব ফুন্নালছি
কয় আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, এর বাইরেও পড়ি। একটা গল্প মনে হয়েছে,
কইলেন কইলেন।
এর বাইরে হইল ঘোড়াশাল।
হ্যাঁ
ঘোড়াশাল চিনছেন নি? মীরের বাজার থেকে কয়েক কিলোমিটার পূর্ব দিকে। বিয়া করছে টঙ্গী কলেজ গেট। শ্বশুরবাড়িতে আইছে, গ্রামের মুরব্বীরা জামাইকে দেখতে আসছে। জামাই অনেক ভালো, জামাইয়ের নাম কামাল হোসেন। এখন জামাইকে জিজ্ঞেস করছে, জামাই আপনি নামাজ কালাম পড়েন? জি বাবা, আমি নামাজ কালাম পড়ি। গ্রামের ময় মুরব্বী চাচারা জ্যাঠারা আসে না মেয়ের জামাই দেখতে, কি কয় আড়াইল্লা না ফিরাইল্লা? বিয়ের দুই দিন পরে যে যায় এটারে কি কন?
আড়াইউল্লাহ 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 উল্লাহ।
আড়াইল্লা।
এই
বেটা তর্ক হলে বিয়া নাই,
হ্যাঁ বুঝতে হবে।
অভিশাপ দিলাম। যখন বিয়েতে ওই চাচারাই দেখতে গেছে, বলছে আপনি নামাজ কালাম পড়েন? পড়ি। কয় আপনি বলেন ফজরের নামাজ কয় রাকাত? তো শাশুড়ি মা পর্দার আর ফাঁক কইরা কইতাছে, জামাই কন্যা। শাশুড়ি কইতাছে, শাশুড়িরা জামাইয়ের পক্ষের লোক না, আর বউ এত ভালোবাসে না শাশুড়ি জামাই যে একটা ভালোবাসে।
আহা,
হ্যাঁ
শাশুড়ি কইতাছে চার রাকাত, হ্যাঁ কইতাছে কই চাচা শ্বশুর চোদ্দ পনেরো রাকাত তো হইবই।
মুরব্বীরা কথা শুনে একদম চুপ হইয়া বের হয়ে, না আর কথা নাই, খুশি। যাওয়ার পরে শাশুড়ি আইসা কয় গোলামের ফুল,
আরে
কয় আমি কইতাছি না সাইড রাখাত আঙ্গুল দিয়া দেয়। কয়েক রায় নাম্মা, আপনার এলাকার মুরব্বী ভালো লোক না, চোদ্দ পনেরো রাকাত দিয়ে মানাইতে পারি না, আপনি চার রাকাত দিয়ে মানাইবেন?
হ্যাঁ হ্যাঁ
জামাই কইতেছে। তো আজকে যে মারফতের পালায় গান গাইতেছে ওনার দশা ওই জামাইয়ের মতো, মানে উনি পাঁচ ওয়াক্ত পরে এর বাইরেও পরে।
পরে পরে আশি টাকা তো পরে।
আসলটার খবর চার রাকাত না, উনি চোদ্দ পনেরো রাকাত পরে। আর কি বলবো, যেখানেই থাকেন কয় আপনি শরীয়তের পালায় মারফতের পালায় যেদিন গাইবেন এই গানটা আমি জবাব দিব, যদি সুযোগ হয় তাহলে আমি গাইবো, আপনি এই গানটার জবাব দিয়ে। মানুষ কখনো নাপাক পানির জন্ম এটা কোনো তরিকাই বলে না।
হয় না।
জ্ঞানের প্রদীপ মহারাজ রজ্জব দেওয়ান উনি অনেক জ্ঞানের গুণী, কিন্তু উনি যদি বলেন শরীয়তে যে মানুষের নাপাক পানিতে জন্ম হয়, আমি পাই নাই, আপনি পাইলে জানাই দিতেন। আচ্ছা জানাইলে সমস্যা ছিল কোনো?
না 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 না।
না না
আমি তো আপনাকে বিনয়ের সাথে বলছি যে আপনি পারলে আপনি জানাইয়া দেন শরীয়তের কোন জায়গায় আছে মানুষ নাপাক পানিতে জন্ম, জানান তো নাই, হুদাই একটা ফাপড় লইলেন।
আরে
হাও কি?
জানাই দিলেই তো খুশি হইতাম, শিখতাম, না জানাইয়া টাইম নিলেন। আচ্ছা দিন আমারও আসবে।
আসবে।
ধরেন।